রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। যতটা দশম অধ্যায় গীতা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ থেকে পাঠ করে শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। শ্রী ভগবান কহিলেন, অসীম অনন্ত মম বিভূতি যে হয়, শুনো কুরুশ্রেষ্ঠ, তার অন্ত নাহি হয়। সে প্রধান তাহাদের মধ্যে হয় যাহা, অবধান করো তুমি কহিতেছি তাহা। সর্বভূতে আত্মরূপে করি অবস্থিত, আমি যদি পরমাত্মা রূপে বিরাজিত। আমি জনম স্থিতি জগতে জীবের, সবাকার হই মূল ধ্বংস প্রলয়ের। সকল আদিত্য মধ্য আমি বিষ্ণু হই, জ্যোতিষ্করের মধ্যে আমি অভিভূত হই। মরুতের মধ্যে মরীচি প্রধান হই, নক্ষত্রের মধ্যে আমি শশধর হই। বেদ মধ্যে সামবেদ রূপে হই স্থিতি, দেবগণ মাঝে ইন্দ্ররূপে বিরাজিত। সকল ইন্দ্রিয়র মধ্যে আমি হই মন, জীব সমূহের মধ্যে আমি চেতন। রুদ্রদেব সবে কয় শঙ্কর আমারে, রক্ষ রক্ষ মধ্যে আমি ধনেশ কুবেরে। অষ্টবসু মধ্যে আমি অনল প্রধান, সুউচ্চ শিখর মধ্যে সুমেরু ধীমান। পুরোহিত মধ্যে শ্রেষ্ঠ আমি বৃহস্পতি, সেনানী প্রধান আমি দেব সেনাপতি। জলাশয়ের মধ্যে আমি অনন্ত সাগর, অপার অনন্ত মম বিভূতি বিস্তর। মহর্ষির গণের মধ্যে আমি ভৃগু হই, সকল বাক্যের মধ্যে ওঙ্কার আমি। যজ্ঞ মধ্যে অজপা যজ্ঞ মোরে কয়, অচলের মধ্যে আমি উচ্চ হিমালয়। মহিরুহ মধ্য আমি অসত্য নিশ্চিত, দেবর্ষির মধ্যে আমি নারদ কথিত। গন্ধর্বের মধ্যে আমি চরিত্ররথ হই, সিদ্ধ মধ্য কপিল নামেতেই স্থির রই। অশ্ব মধ্য উচ্চ শ্রেব ঐরাবত গজে, নরপতে হই আমি নরগণ মাঝে। অমৃত লাগিয়া হয় সাগর মন্থন, সেরূপে জানালে মোরে অর্জুন সুজন। অস্ত্র মধ্য ব্রজ আমি অতি সুমহান, ধেনু মধ্যে কামধেনু আমি প্রধান। সৃষ্টির কারণে কাম উৎপত্তি কারণ, সর্বশ্রেষ্ঠ নাগ আমি বাসুকী ভীষণ। নাগেতে অনন্ত আমি জেনে রেখো মনে, বরুণ আমি হই জল চরগণে। জল চরগণে। পিতৃগণ মধ্যে আমি অর্যমা কথিত, কৃতান্ত নিয়ান্ত মধ্যে আমি নিশ্চিত। দৈত্যের প্রধান আমি প্রহ্লাদ যে হই, গণনাকারিণী মধ্যকাল রূপী রই। পশু মধ্যে আমি হই সিংহ বলবান, গরুড় আমি পক্ষী পক্ষীর প্রধান। বেগগামী মধ্য হই আমি পবন, শস্ত্রধারী মধ্যরাম রাখিও স্মরণ। মৎস্যগণ মধ্য হই আমি মকর, নদীতে জাহ্নবী আমি বহি নিরন্তর। সৃষ্টির যে আদি মধ্য আমি ধনঞ্জয়, আমি রহি স্থিতি আর হই আমি লয়। আমি আত্মবিদ্যা আর বিদ্যা মধ্যসার, তার্কিকের তর্ক মধ্যে যথার্থ বিচার। অক্ষরে অকার আমি দ্বন্দ্ব যে সমাস, অক্ষয়কাল আমি নিখিল সকাশ। সকলের ধাতা রূপে আছি যে সংসারে, সকলের বিধাতা রূপে জানে যে আমারে। মহাকাল মৃত্যুরূপ আমি সংহারক, ভবিষ্য সৃষ্টি আমি উৎপত্তিকারক। নারীদিগের কীর্তি শ্রী বাক মেধা স্মৃতি, জেনে রেখো সততী আমি হই ধৃতি। বেদেতে গায়ত্রী সাম মধ্যে বৃহৎ সাম, মার্গশীর্ষ মাস হয়ে মধ্য মোর নাম। সকল ঋতুর মধ্যে আমি সুন্দর, যেহেতু বসন্ত ঋতু কুসুম আকার। প্রবঞ্চক মধ্য আমি দ্রুত ছলময়, তেজস্বী গণে তেজ যেন সমুদয়। জয় ও উদ্যম আমি সাত্ত্বিকেতেও সত্য, এ সকল আমি যে এইরূপ তত্ত্ব। বৃষ্ণিকুলে হই আমি কৃষ্ণ নারায়ণ, পাণ্ডব মধ্যে আমি হই যে অর্জুন। মুনিদের মধ্যে আমি ব্যাস মহাশয়, কবিগুরু শুক্রাচার্য আমি নিশ্চয়। আমি হই দণ্ডধারী, এই দণ্ডনীতি বিষয় কামীর হই আমি যে সুনীতি। গোপনীয় বিষয়ের আমি মৌন হই, জ্ঞানীদের মধ্যে আমি জ্ঞান রূপে রই। সর্বভূতে বীজ আমি যেন ধনঞ্জয়, জানিও আমি হই সেই সমুদয়। আমি ছাড়া কিছু না এ ভব সংসারে, নহি তাহা নাহি আমি যাহার অন্তরে। অলৌকিক বিভূতি আছে আছে আমার, ওহে পরন্তপ কভু শেষ নাহি তার। অতি গোপনীয় কথা বলিনু তোমায়, সর্বদাই মনে রেখো তুমি ধনঞ্জয়। যা আছে ঐশ্বর্যযুক্ত, যা আছে শ্রীমৎ, প্রভাব বলাদি গুণে যা অতি মহৎ, জানিয়া রাখিও পার্থ সে সমুদয় মম প্রভাবের অংশ সম্ভূত নিশ্চয়। পৃথক পৃথকভাবে জানিয়া তোমার কিবা প্রয়োজন তব প্রথার কুমার। ধরিয়াছি সারা বিশ্ব একাংশে আমার, জেনে রাখো আমা ছাড়া নাহি কিছু আর। কহিনু বিভূতি যোগ সরল ভাষায়, পদ্য ছন্দে রচে শ্যামা দশম অধ্যায়। আজকে এই অবধি তোমাদের দশম অধ্যায়টা পুরোটাই পাঠ করে শোনালাম দুটো পাঠে। তোমরা ভাগবত গীতায় 1 নম্বর এবং 2 নম্বর পাঠে পুরোটাই শুনতে পাবে দশম অধ্যায়টা। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী অংশ পাঠ করে পরে আবার শোনাবো। ততক্ষণ তোমরা ভিডিওর সাথে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।